আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Brothers' Vision এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের চ্যানেলের সাথে এতদিন ছিলেন, আশা করি সামনে থাকবেন। তো বিভিন্ন ব্যস্ততার কারণে, জানেনই প্রবাসে থাকি, বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা নিয়মিত ভিডিও আপডেট করতে পারিনি। তো আজকে থেকে ইনশাআল্লাহ সবসময় নিয়মিত কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও শেয়ার করে যাব যতটুকু সম্ভব, ব্লগ ভিডিও, টেকনিক্যাল ভিডিও। আশা করছি আমাদের সাথেই থাকবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমি আপনাদেরকে সৌদি আরবে যারা আছেন আপনাদের জন্য বিশেষ করে, বা দেশে যারা সামান নেবেন নুন থেকে বা বিভিন্ন অনলাইন থেকে কীভাবে আইটেম প্রোডাক্ট অর্ডার করতে হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে প্রোডাক্ট অর্ডার করে রিভিউ দিয়ে থাকি। তো নুনের মধ্যে এখন অনেকগুলো অপশন আছে, আপনারা জানেন হয়তো বা। নুন আছে, নুন সুপার শপ, তারপর হচ্ছে নুন মিনিটস, আরও কী কী যেন আছে। তো নুন মিনিটস যেটা, সেটা হচ্ছে নুন 15 মিনিটস আর কি। এটাতে আপনারা যদি প্রত্যেকটা এরিয়াতে একটা থাকে, এরিয়াতে অর্ডার করার পর আপনাদের এরিয়াতে 15 মিনিটের মধ্যে এই আইটেমটা, প্রোডাক্টটা পৌঁছে যায় আর কি। যাই হোক, এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে। তো আজকে আমি একটা জিনিস অর্ডার করেছি, সেই প্রোডাক্টের রিভিউ আপনাদেরকে দিচ্ছি। নুন মিনিটসের মধ্যে আপনাদেরকে দেখবেন মাঝে মধ্যে হুটহাট 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টার জন্য কিছু অফার দেয়, যেগুলো অসাধারণ অফার। এর মধ্যে আজকে একটি অফার ছিল আমার কাঙ্ক্ষিত সে প্রোডাক্ট, এটা হচ্ছে নুন মিনিটসের প্যাকেটটা আর কি, নতুন আপডেট প্যাকেট। তো আমি একটা এটিকে আনবক্সিং করছি, দেখুন। এই যে একটা ব্লুটুথ, ঠিক আছে। এখানে একটা জিনিস একসাথে একটা অর্ডার করা যায় না, যারা নুন মিনিটসে আছে এটা তো আপনার আশেপাশে, বাসার আশেপাশে থাকে। যে আরেকটা জিনিস অর্ডার করতে হয়েছে আমাকে, এই যে এই জিনিসটা আপনাদেরকে দেখায় একটা প্রোডাক্ট, দেখুন ঠান্ডার কি, এগুলো হচ্ছে লিপটনের, হ্যাঁ, জিরো সুগার, জিরো সুগারের লিপটন। যারা তেজমেজ গ্যাসমেজ ছাড়া ঠান্ডা খাওয়া পছন্দ করেন, 4 ফ্লেভার পাবেন এটার মধ্যে। সৌদিরা ইউজ করে বেশি এটা খায়। এটার দাম হচ্ছে আপনার 18 রিয়াল। নর্মালি সবসময় 18 রিয়াল থাকে, কিন্তু আমি এটা অর্ডার দিয়েছি কত তো জানেন? 3 রিয়াল 65 হালালা, মানে 4 রিয়ালও পড়ে নাই, 3.5 রিয়ালের মতো ধরতে পারেন, ঠিক আছে। 6 পিস দোকান থেকে কিনতে গেলে 2.5 রিয়াল 3 রিয়াল রাখে এগুলা, ঠিক আছে। 2.5 রিয়াল করে হলো এখানে আছে 10, 5, 15 রিয়ালের মতো, ঠিক আছে। এগুলোর একটু বেশিও নেই, এই জন্য আমাদের নুনে এগুলো 18 রিয়াল বিক্রি হয়। তো আমি এগুলো অফারে নিয়েছি মাত্র কত রিয়াল? 3.5 রিয়াল। সবসময়ের জন্য না, হুটহাট অফারগুলো দেয়। তো এটার সাথে এই ব্লুটুথে অর্ডার করেছি আর কি আমি।
এই যে ব্লুটুথটা, এটা হচ্ছে আপনার লেনোভোর একটি ব্লুটুথ। আমার অবশ্যই ব্লুটুথ আছে, এটা অফারের মধ্যে পেয়েছি, এই জন্য নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে এই যে দেখুন, ইউজ করতে অনেক সুবিধা আর কি। এটা হচ্ছে আপনার লেনোভো মডেলটা জানি কত, লেনোভো QT81, QT81 এটার মডেল। আর আমার সাথে এক ভাই অর্ডার করেছে, আমি ওনার কাছ থেকে ফিজিক্যালি দেখিয়েছি জিনিসটা, আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আমি সাথে সাথে অর্ডার করে ফেলেছি। তো এটা হচ্ছে আপনার 1200 এম্পিয়ার হচ্ছে বক্সটা, 1200 এম্পিয়ার, হ্যাঁ, চার্জ থাকে ভালো। বিশেষ করে যারা গাড়ি চালান বা গাড়ি ইয়ে করেন এদের জন্য আমি সাজেস্ট করবো এই ব্লুটুথটা নেওয়ার জন্য। যারা ব্লুটুথ নিতে চাচ্ছেন বা আছে তো আলহামদুলিল্লাহ, যাদের নাই বা নিতে চাচ্ছেন এই ব্লুটুথটা নিতে পারেন। এটা বক্সটা একটু বড় টাইপের, একটু হোয়াইটও আছে ওজন, সেক্ষেত্রে এটা আপনি গাড়িতে রাখতে পারবেন, ইউজ করতে পারবেন ইজিলি, কোনো সমস্যা হবে না। ব্লুটুথের যে বক্সটা এটা হচ্ছে 1200 এম্পিয়ারের, আর ব্লুটুথ যেটা এটার মধ্যে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে আপনার 40 এম্পিয়ারের, ঠিক আছে, মোটামুটি ভালো চলবে আশা করা যায় আর কি। ব্র্যান্ডের যেহেতু লেনোভো ব্র্যান্ড আমার কাছে সবসময় ভালো লাগে। তো এটাকে একটু আনবক্সিং করি, যদিও আনবক্সিং করার মতন এরকম কিছু নাই। খুলছে না কেন? প্যাকেট দেখলে বোঝা যায়, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু প্যাকেট দেখলে বোঝা যায় কোনটা প্রিমিয়াম কোয়ালিটি আর কোনটা লোকাল। প্যাকেট দেখলেই জানি কেমন প্রিমিয়াম প্রিমিয়াম আমার কাছে লাগতেছে আর কি। এটা খোলার পর আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে একটা টাইপ সি চার্জার কেবল, ছোট, যদিও এগুলো আমরা ইউজ করি না, মোবাইল চার্জার ইউজ করি। আর হচ্ছে এই যে ব্লুটুথগুলো, দুই সাইডে দুটো ব্লুটুথ, এই যে দেখুন লেনোভোর ব্লুটুথ আমি আগেও ইউজ করেছি, ভালো সার্ভিস দেয়। একটা আছে ওই যে ইনসাইড, যেটা কানের ভিতরে ঢুকে যায়, এটা যদি আপনি ইউজ করেন তাহলে দেখা গেছে কি বাইরের আওয়াজটাও আছে একদম পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা গাড়ি চালান তাদের জন্য এটাই বেস্ট হবে। এই যে দেখুন, আমি এটা কি side, left right side, very comfortable দেখেন। হ্যাঁ, মানে ব্লুটুথটা কানে লাগানোর পর এমনিতে বাহিরের যে একটা সাউন্ড, এই সাউন্ডটা নাই এটার মধ্যে। হ্যাঁ, এএনসি আছে কিনা জানি না আমি, এএনসি মেবি নেই, কিন্তু তারপরেও এই ব্লুটুথটা লাগানোর পর বাইরের যে শব্দগুলো একটু হুটহাট অফ হয়ে যায়, এরকম কোনো কিছু নেই। ইজিলি নর্মালি যেরকম লাগানোর পরও এরকমই, এটি বেস্ট আমার কাছে মনে হয়। আমি এটা এখানে লাগাই, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সে বক্সটি, ঠিক আছে। এই যে প্রিমিয়াম একটা বক্স, এখানে টাইপ সি, এটাতে কিন্তু আর একটু ছোট সুবিধা আছে, এটা হচ্ছে আপনার এখানে তো হচ্ছে টাইপ সি, এটাকে চার্জ করার জন্য, আর এখান থেকে ইউএসবির সাহায্যে আপনি আপনার কাঙ্ক্ষিত কোনো ইমার্জেন্সিতে মোবাইল টোবাইল যদি বন্ধ হয়ে যায়, এটা থেকে ইউএসবির মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এই যে ভিতরের অপশনটা হচ্ছে এরকম, আমি ভিতরে লাগাই এগুলো। যেহেতু বক্সটা একটু বড় সেজন্য আমি বলছি আর কি, যারা গাড়িতে থাকেন তাদের জন্য বেস্ট হবে। এই যে এখানে অবশ্যই দিনের আলোতে দেখাচ্ছে না, এখানে আলোগুলো দেখাচ্ছে কত পার্সেন্ট এটার চার্জ আছে। এটা খোলার পরে আবার আপনার ব্লুটুথে রাইট সাইডে লেফট সাইডে কোনটাতে কত পার্সেন্ট চার্জ আছে এগুলো আপনার এখানে দেখায়, ঠিক আছে। সেক্ষেত্রে আমার কাছে খারাপ মনে হয়নি, ভালোই। আর সাউন্ড কোয়ালিটি আমার এটাতে টেস্ট করতেছি না, আমি অন্যটাতে টেস্ট করেছি, ভালো সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। যাই হোক, ছোটো একটি প্রোডাক্ট নিয়ে আর এত বড় রিভিউ না দিই। তো যারা অর্ডার করতে চান আপনারা নুন মিনিটসের মধ্যে গিয়ে এটি দেখতে পারেন। প্রাইসের কথা বলা হয় নাই, অফারের মধ্যে নিয়েছে। এটা কিন্তু 60% ডিসকাউন্ট চলতেছে এখন, আজকে জানি না কতক্ষণ থাকে। এটা 99 রিয়াল ছিল, আমি অর্ডার করেছি মাত্র 39 রিয়ালের সাহায্যে, 39 রিয়ালের মাধ্যমে এটা প্রোডাক্ট অর্ডার করেছি, ঠিক আছে। আপনারা অর্ডার করে দেখতে পারেন। তো ঠিক আছে, তখন বকবক করলাম। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো কিছু, কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে বা অন্য কোথাও ঘুরতে গিয়ে ওখানকার ভিডিও নিয়ে। সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন। আর বিশেষ করে কোন ধরনের ভিডিও আপনাদেরকে দিলে ভালো হয় বা কোন ধরনের ভিডিও আমার চ্যানেলের সাহায্যে আপনারা দেখতে পছন্দ করেন, আমাকে একটু সাজেস্ট করবেন, আমি আপনাদের কথা মতো সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। রমজান মুবারক। আল্লাহ হাফেজ।